আহ, গতকাল লাস্ট নাইট কিছু যুবক আগরতলা শহরে এনসিসি থানার অন্তর্গত শ্যামলী বাজার, গুরখাবস্তি এবং শালবাগান এরিয়া থেকে আহ, কিছু আহ, রাস্তায় ফ্ল্যাগ, ফেস্টুন ছিল ফেস্টুন ছিল এবং ওগুলো ডেস্ট্রয় করে এবং ট্রাফিকে ব্যবহৃত যেগুলো সাইন ছিল ওগুলো আহ, উঠিয়ে নিয়ে যায় এবং স্পিড কিলোমিটার যে সাইনবোর্ড ছিল ওটাও উঠিয়ে নিয়ে যায়। আহ, এটা সংবাদ মাধ্যমে ভাইরাল হয় এবং আহ, পুলিশের নজরে আসে। পুলিশ সঙ্গে সঙ্গে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ওদের আইডেন্টিফাই করতে সক্ষম হয় এবং সেই সুবাদে আমরা নয়জনকে আটক করি এবং ওদের প্রত্যেকে কনফেস করেছে কালকা ওরা আহ, মদমত্ত অবস্থায় আহ, এই কাজটা করেছে এবং আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্ট্রেশন করেছি। ট্রাফিকের তরফ থেকে কমপ্লেন নথিভুক্ত করা হয়েছে। তো ওদেরকে অ্যারেস্ট করে কালকে আমরা কোর্টে প্রেরণ করব।